আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। সো live এ চলে আসলাম, অল্প কিছুক্ষণ থাকবো, আপনার তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা সবাই live এ একটু যুক্ত হয়ে যান, একটু কথাবার্তা বলি, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন জানি, আপনারা কেমন আছেন। যদিও আজকে 10টার আগে live এ আসার চিন্তা ফিকির করেছিলাম, তবে 10টা পার হয়ে গেল। জানি অনেকেই রাত হয়েছে ঘুমাচ্ছেন। এক দুজন হইলেও একটু যুক্ত হন, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন একটু জানি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একটু live এ যুক্ত হন, যদি সময় থাকে তাহলে live এ যুক্ত হন, সময় না থাকলে শুধু শুধু আসার প্রয়োজন নেই। আপনি যে কাজ করতেছেন সেই কাজই করেন, ওকে? কোনো প্যারা নাই আপনার, কোনো ইয়া হবে না, আপনার কাজ আপনি করুন। যদি সময় থাকে আপনার, অবসর টাইম থাকে, তাহলে আপনি live এ যুক্ত হতে পারেন। তাছাড়া আমি আপনাকে জোর করব না live এ আসার জন্য, ঠিক আছে বন্ধুরা? গতকালকে তো 2 3 4 5 জনকে পেয়েছিলাম, বাট আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না। সবাই হয়তো ঘুমিয়ে গিয়েছেন, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে যেহেতু live এ কেউ নেই সেই জন্য কথা বলতেও মন চাচ্ছে না। যাই হোক, পরবর্তী যারা দেখবেন বা নেক্সট টাইম যখন live এ আসবো আমার মনে হয় আগে থেকে একটু পোস্ট দিয়ে দিলে হয়তো ভালো হয়, তাই না? চেষ্টা করবো আগামী পরবর্তী যখন live এ আসবো তখন তার আগে একটা পোস্ট দেওয়ার জন্য, ঠিক আছে? একজন হইলেও আসতেন, একটু মনটাকে বুঝাতাম যে কেউ না কেউ আসছেন, তো কাউকে দেখতে পাচ্ছি না। যাই হোক, কোনো সমস্যা নেই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পরিবারের সাথে ভালো সময় কাটাবেন, সেই দোয়া এবং ভালোবাসা কামনা করি। এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রেখে আল্লাহ তাআলার হুকুম আহকাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক এনায়েত ফরমান। এবং আপনারা যারা আমার দর্শক আছেন আপনাদেরকেও যেন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক এনায়েত ফরমান, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন, সেই দোয়া করবেন। এবং আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ইসলামের পথে রেখে ইসলামের প্রত্যেকটা কাজ পরিপূর্ণভাবে করার তৌফিক দান করেন, সেই দোয়া চেয়ে আজকের মতো ছোট্ট লাইভ স্ট্রিম শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো live স্ট্রিমে। সেই পর্যন্ত আমাকে আপনাদের ভালোবাসার পাশে রাখবেন, ভালোবাসা দিবেন আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।